অর্ণব যখন প্রথম দিকে বক্তব্য রাখছিল, প্রফেসর অর্ণব সেনগুপ্ত, অর্ণব একটা কথা বলেছিল, সেটার প্রয়োজন আমরা অনুভব করি যে সিনিয়র ডাক্তারদের সঙ্গে জুনিয়র ডাক্তারদের এবং জনসাধারণের কোঅর্ডিনেশনের একটা কোনো ব্যবস্থা থাকা উচিত। নাহলে যেটা হয়, আমরা প্রত্যেকেই তো আন্দোলন করতে চাইছি, আমরা প্রত্যেকেই প্রতিবাদ করতে চাইছি, আমরা আমাদের প্রতিবাদের যে কর্মসূচিগুলো সেগুলো আমরা আমাদের মতো করে নিচ্ছি। আমাদের মতো করে নামাতে একসঙ্গে আমরা যদি নিতাম তাহলে যত বড় কর্মসূচি হতে পারতো, সেটা হচ্ছে না। জয়েন্ট প্ল্যাটফর্ম অফ ডক্টরসের আহ্বানে আগামীকাল কিছু সংগঠন একটা প্রস্তুতি মিটিং করবে। আমাদের লক্ষ্য হলো 1 তারিখে একটা বড় মিছিল করা কলেজ স্কোয়ার থেকে ধর্মতলা। কিন্তু আজকে আমরা এখানে আসার পরে শুনতে পারলাম যে 2 তারিখেও একটা মিছিল হবে, তোমাদের ডাকা। আগামীকালের প্রস্তুতি মিটিংয়ে আমরা চেষ্টা করব, আমি জানি না এটা আমরা পারবো কিনা করতে, আমরা চেষ্টা করব যাতে 1 তারিখের যে মিছিলটা, 1 তারিখের মিছিলটাই যাতে আমরা 2 তারিখে করতে পারি। সেটা যদি সম্ভব নাও হয় তাহলে 1 তারিখের মিছিলেও আমরা যেমন থাকবো, 2 তারিখে তোমাদের ডাকা যে মিছিল, সেই মিছিলটাতেও আমরা থাকবো তোমাদের সঙ্গে পুরো শক্তি নিয়ে। একটাই হওয়া উচিত, একটাই হওয়া উচিত বলে আমি মনে করি, একটাই হওয়া উচিত বলে আমি মনে করি। কিন্তু আমাদের যোগাযোগের অব্যবস্থার জন্য, যোগাযোগের দুর্বলতা, এটা আমাদের এই দুর্বলতার জন্য আমাদের এরকমগুলো হচ্ছে, আমরা এগুলোকে কাটিয়ে ফেলবো। 1 তারিখের পোস্টারে যে, আমাকে বলতে দিন, ওই যে মেসেজটা আমার তৈরি করা নয়, ওখানে জেডিএফ এর যে নাম দেওয়া হয়েছে সেটা আমাদের অনুমতি নিয়ে দেওয়া হয়নি। আর আগামীকালের প্রস্তুতি মিটিংয়ে আমরা যারা আসবেন, অনেকে আসবেন, তাদেরকে আমরা 2 তারিখের মিছিলে যাতে আমরা একসঙ্গে সামিল হতে পারি সেটা আমরা করব, এটা আমি কথা দিচ্ছি আপনাদের। রোববারে আমাদের যে কর্মসূচি, রবিবারে তোমাদের যে কর্মসূচি, সেই কর্মসূচিটা আমাদেরও কর্মসূচি হবে। তাতে সেটাকে কিভাবে এটাকে সফল করা যায় এটা আমরা দেখব।